মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মহব্বতে বলি, আর একটু মুখখান খুলে কই সুবহানাল্লাহ। ওই একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ও প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আরে প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, আর ধরা ধামি সবে রবে, এ তুমি যাবে চলে। আরে বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাই সুত। এর বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাই সুত, আর সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। আর রূপের দেখো তোমার চোর মোচর, এ গলে পচে যাবে। জোরে হবে। শুধু ভাই আপনাদের মহব্বতে বলছি, এই যুবক ভাইদের মহব্বতে। ওরে দেখো তোমার চোর মোচর, ও চাচা গলে পচে যাবে, আর শিরার উপর শিরাগুলি এ ছিন্ন ভিন্ন হবে, আর মল্ডু মেরুদণ্ড এসবে হবে খণ্ড খণ্ড, মল্ডু মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, আর পরে রবে মাটির ভিতর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ওই মোর দাদুলা, উসপেননি ভিতরত একটু। ওই মোর ভাইলা, উসপেননি। ওই খালার বেটার ভাইলা, উসপেননি। সুবহানাল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম। কেন বাঁধো? এটা জান্নাতের বাগিচা। আর ইয়ার ভিতরত উসবার ফের সবাই তৌফিক পায় না। যেলা তৌফিক পাইছে ওমরা চলে হচ্ছে। যেলা ঘোল ঘোলা ডিমা ওলা ঘুরে বেড়াছে। ঘোল ঘোলা ডিমা দিচ্ছেন মুরগি উসুম বসাছেন না। আর মুরগিটার ভিতর যেলা ডিম ছে তো ওলা ঠিক আছে না হয়েছে। আর যেলা বাহার হচ্ছে তো ওলা ঘোল ঘোলা হয়েছে। তো দেখলো যে ঘোল ঘোলা যেলা ওলা ঘুরে বেড়াচ্ছে। আসল ধান যেলা ওলা বসে আছে, যেলা পাতলা ওলা ফরফর করে উড়ায় পালাবে। কেন বাঁধো দালান ঘর, ও মা রূপের গৌরবে সাজিয়াছো সাজ, আর সোনা দানা কত কি আর রাজকী পোশাক। আজ দেখো মৌলানা ইসমাইল হক সাহেবের বাড়ি, খোদার কসম, বারবার খালি ওর কথাটা মনটাত পড়ছে। এরকম জুব্বা, এরকম পাগড়ি, এরকম টুপি, এরকম হাজার হাজার পাঞ্জাবি পরে আছে রে ভাই। আমি আপনি যখন চলে যাব, আমাদেরও জুব্বা পরে থাকবে, পাগড়ি পরে থাকবে, পায়জামা পরে থাকবে, জমি জায়গা পড়ে থাকবে, ধনসম্পদ পড়ে থাকবে, কেউ কিছু নিয়ে যাব না। এই জন্য কোন কবি বলেছেন, আরে রূপের গৌরবে, জোরে বলি, আর একটু মুখ খুলে, এই সুবহানাল্লাহ একবার কইবেন তো আল্লাহর আরশে মুআল্লা হিলবে। আল্লাহর আরশে মুআল্লা হিলতেছে, হিলতেছে। কারণ আজ লাগুনগঞ্জ, চাকলাগঞ্জ, আমার হাজার বিঘা, আর যত সমস্ত মানুষ এই দাসপুরা অর্থ এলাকার লোক হচ্ছে, এটি হচ্ছে সুবহানাল্লাহ কহছে, সুবহানাল্লাহ কহছে কে দূর, লালবাজার সরজমিনত বসে, কিন্তু আজ সুবহানাল্লাহর বরকতে আল্লাহর আরশে মুআল্লা হিলেছে। জোরে বলি, আর একটু মুখ খুলে বলি। আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল বলে, আল্লাহ, আরশে মুআল্লা হিলে কেন? আল্লাহ দোলনার মতো হিলতেছে। মা যেমন বাচ্চাকে, নিজের সন্তানকে দোলনার উপরে শুয়াই দেয়, হিলিয়ে দেয়, এদিকে যায় ওদিকে যায়, সেরকম দোলনার মতো হিলতেছে। আল্লাহ পাক ফেরেশতা জিবরিল বলে, ও আল্লাহ, হিলে কেন? আল্লাহ বলেন, ও জিবরিল, তুমি কি জানো না হিলে কেন, হিলে কেন? জিবরিল বলে, আল্লাহ, আমি জানতে চাই হিলে কেন? বলে, ওই লালবাজার, চাকলাগঞ্জ সহ সমস্ত জামাতবাসী মিলে আজকে সৌন্দর্য একটা ইসালে সওয়াবের প্রোগ্রাম করেছে। ওই জায়গাতে আমার বান্দারা এবং বান্দিরা ওলামায়ে কেরামের জবান দিয়ে নুরানি কথা, হাদিস ও কথাবার্তা শোনার পরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেছে। জিবরিল, এই জন্য আজকে আমার আরশে মুআল্লা হিলতেছে। আর একটু জোরে। আল্লাহ বলে, ও জিবরিল বলে, আল্লাহ, হিলাধুলা কি বন্ধ হবে না? আল্লাহ বলে, জিবরিল, শোনো, শোনো, যতক্ষণ পর্যন্ত ওই জালসা সাজানেওয়ালা, জালসা করনেওয়ালা, জালসা শোনানেওয়ালা এবং সুবহানাল্লাহ বলনেওয়ালা, সুবহানাল্লাহ কেহনেওয়ালি বান্দির আমি আল্লাহ গুনাহ মাফ না করব, ততক্ষণ পর্যন্ত আমার আরশে মুআল্লা হিলাধুলা বন্ধ হবে না।
তাহলে আমারও গুনাহ মাফ, আপনারও গুনাহ। কোন পাপ আছে কি বাপ? যারা বাইরে ঘোরাফেরা করছে নিশ্চয় কোনো না কোনো কাজে লিপ্ত আছে, কোনো গুনায় লিপ্ত আছে। চলে তো তবুও গুনাহ, বলে তো তবুও গুনাহ, হাত ধরে ধরে যে কোনো চিজ তো তবুও গুনাহ, খাই তো গুনাহ, এরকম গুনাহ আছে বাবা বেরাদার। কিন্তু এই জায়গাতে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, ওলামা ইকরাম মওজুদ আছে মাশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন একটাও গুনাহ লেখা হবে না, বরঞ্চ আপনার নামে আমলে নেকিগুলো লিখতেই থাকবে, লিখতেই থাকবে। অগণন ফেরেশতা এসেছে আপনার আমার নেকিগুলো লেখার জন্য। জোরে হবে। এই জন্য কোন কবি বলেছেন, ও রূপের গৌরবে সাজিয়াছ আর সোনা দানা কত কি আর রাজকি পোশাক, ও যেদিন তুমি চলে যাবে সবে পড়ে রবে, ও যেদিন আমি চলে যাব এসবে পড়ে রবে, আর পড়ে রব মাটির ভিতর রে মন আমার কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
মা, খুচুর মুচুর করেন না, একটু খালি শোনো, একটু বেশি শোনামনি, কারণ মোর শরীর থকা হওয়া। আলহামদুলিল্লাহ, একটু শোনো, ভালো লাগলে শুনবেন, না লাগলে গোলাম সাবিরক ইনশাআল্লাহ এটি থেকে বিদায় করে দিবেন মাশাআল্লাহ। কারণ আল্লাহ পাক তোমাক হামাক সবাকে আইজ জান্নাতি মেহফিলত বসবার তৌফিক দান করছে। আসুন, আমি বলছিলাম কথাটা, কয়দিন শেষ হলো
মৃত্যুর সময়টা? আর কয়দিন বাকি? 2 দিন বাকি ছিল। একদিন জঙ্গল থেকে বের হতে হতে বাড়ি যাচ্ছে,
মনে মনে ভেবেছে বউর লাগাল করি, বিবির দেখা করি, স্ত্রীর সঙ্গে দেখা করব, সন্তানের সঙ্গে দেখা করব, ধন সম্পদ যা কিছু আছে সব বিলীন করে দিব। চলতে লাগলো।
লোকটা ফকিরি অবস্থায় এসে বলে, চাচা, আজ থেকে 3 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলেনি, যদি ময়া হয় দয়া হয় আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু সহযোগিতা করো কিংবা ভিক্ষা দাও। লোকটা চিন্তা করলেন, যেহেতু আর মাত্র একটা দিন বাকি, দুনিয়া ছেড়ে যাব, ঘর ছেড়ে যাব, সম্পদ রেখে যাব, এই সম্পদ আর আমি রাখবো না, আল্লাহর রাহায় বিলীন করে দিব।
সাথে সাথে বলতে লাগলেন, মৌকা যেহেতু পেয়ে গেলাম, মৌকা যেহেতু মোক মিলে গেল, তো মুই একটা কাজ করু। কোনো খাবার ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, আল্লাহর রাহে ফকিরের নামে 10 কাঠা জমি যেন দান করে দিল। কয় কাঠা? আর খালি 10 ধুল দিবা কহেন দি কাকো? আলি কাটে জমিখান বড় করবি, আর কবরটা বড় নি করবি, জমিখান বড় করবি। কিন্তু যত জমি বড় করবা চাইবেন, আলি কাটে কবর তত ছোট হবে। আর কবর যদি তোমরা বড় করবা চাইন, তো কাহারও জমি পেলেন না ভাই। জমি পেলা কাজখান হচ্ছে কবর পেলা, জমি ঠেলা কাজখান হচ্ছে কবরক তোমরা ছোট করা। মুসলমান ভাই, যার জমি নাই সেও চলে, যার জায়গা নাই সেও চলে, যার সম্পদ নাই সেও চলে। আল্লাহ পাক শুধু একটু কষ্ট দেয়, কষ্ট, কষ্ট, কষ্টর মাধ্যমে যারা দিন কাটায় দুনিয়াতে, যারা কষ্টকে বরদাস্ত করে আল্লাহর জিকির আজকারে মগ্ন হয়ে দুনিয়া ছেড়ে চলে যায়, আখেরাতে তার কষ্টকে আল্লাহ পাক দূর করে দেয়। আল্লাহ পাক নিশ্চয় তার কবরকে শান্তির ধারা বর্ষিত করে দেয়। ও আব্বাজানেরা, মা জননীরা, লোকটা যেন বিলীন করে দিল, মানে 10 কাঠা জমি দান করে দিল। দেবার পরে বাড়ি চলে গেল। যাওয়ার পরে বিবিকে বলল, বিবিরে, সময় আর বেশিক্ষণ নাই, ও সময় তোমার, ও বিবি, তোমার সঙ্গে কথাবার্তা বলার আমার আর সময় নাই। বিবি শোনো, শোনো, আমার নবী পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম বলেছে, মাত্র 6টা দিনের টাইম ছিল, 6 দিনের ভিতরে 6টা দিন অতিবাহিত হয়ে গেছে রে বিবি। আজকে যদি রাতটা চলে যায়, আগামী কালকে আমার মৃত্যু হয়ে যাবে রে বিবি। শেষবারের মতো একটা বার তুই আমার চেহারা দেখেলে, শেষবারের মতো তুই আমার সঙ্গে কথা বলেলে, শেষবারের মতো ওরে বিবি, যা চাওয়া পাওয়ার আছে আমার কাছে চেয়ে নে। বিবি শোন, শোন, তবে আমারও দুটি কথা ওসিয়ত শুনেলে, সন্তানদের ভালো তুই ব্যবহার করবি, সন্তানদেরকে সুপথ দেখাবি, সন্তানদেরকে ভালো শিক্ষা দিবি, আমার সন্তানদেরকে সুন্দর মাদ্রাসায় দিবি। ওরে বিবি শুন, আমার সন্তানদেরকে ভালো পথ দেখাবি, আর তুই পর্দা করবি রে বিবি। বর্তমানে দেখা যায়, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লেখি কোন দিক থেকে। রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার।
কত তুই রোজা দিছি, মুই কি দুনি? তুই লুঙ্গিখান কিনবা পারো, মুই শাড়িখান কিনবিনি, মোর কি আশা নাই?
এ বড় মেলা চলে গেল রে ভাই, দাসপাড়ার মেলা, সত্যিকার। আহা, মোর মনটা কছে দাসপাড়া অঞ্চলের কোনো মহিলা বাকি রহেনি মেলা বেচবা। গ্যারান্টি দিবা পারবেনি যে মুই মেলা বেচাওনি। এত বড় বড় এত বাজার করছি আমরা। এই জন্য কবি বলছেন, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার, মেয়েরা করে বাজার। মেয়েরা প্যান্ট শার্ট পরে, চশমা লাগায় চোখে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লেখি কোন দিক থেকে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। ছেলেরা এইচএস পড়ে কাটতে যায় মাটি, মেয়েরা মাধ্যমিক পড়ে হয় ট্রেনের টিটি, হয় ট্রেনের টিটি। এই দেখিয়া, এই দেখিয়া, এই দেখিয়া, এই দেখিয়া ছেলেরা সব ভেঙে পড়ে শোকে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আর কোনো মতে যদি খালি একখান চাকরি পাইলিছে, তো বাস, ওর স্বামীটাক মানে চাকর বানা দিছে, চাকর, চাকর বানা দিছে। কছে, ভাতলা রান্ধিস? কছে, কে যাবো? কছে, মুই যাছু খিলবা। কি খিলবা? পোলিও খিলবা যাবে, পোলিও। স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, মুই যাছু চাকরি করবা, তুই করিস রান্না। স্ত্রী স্বামীকে বলে, আজ মোর মা বইনলা কইবে, এক যারা খেতে আনছে বাবু, কাকো খারাপ লাগবে না? এই স্বামীর কথা না ধরলে বহুত জ্বালা। একটা মহিলা স্বামীর কথা শুনে না, তো সকালে কিল, দুপুরে কিল, রাতিকে কিল। মৌলভী সাহেবের লগে গেছে, কছে, মৌলভী সাহেব একটা তাবিজ করে দেনা। কছে, কেনে কি? কছে, স্বামী স্ত্রী নাইরো মিল, খালি মারে যাচ্ছে, মারে যাচ্ছে, মারে যাচ্ছে। মারতে মারতে পিঠিখান এবার চ্যাপ্টা করে দিছে। তো কছে, কি করবো মা তাবিজটা? কছে, তাবিজটা করে দেনা মৌলভী সাহেব, যাতে মোর স্বামী আর মারবা না পারে। কছে, মা, মোরঠে তাবিজ এরকম ছে, তোক তাবিজও করে দিম, তেলও ফুকাই দিম, পানিও ফুকাই দিম, জীবনে মারবে নি। কছে, হ্যাঁ, হ্যাঁ, মৌলভী সাহেব, ওরকমে তাবিজ দরকার, যাতে মোর স্বামীর হাতলা কুড়িয়া হয়ে যায়, কুড়িয়া, জীবনে যাতে মারবা না পারে। কিন্তু ওয়াইতে ভুল করছে, ওটা ফের না, ওয়াইতে ভুল করছে, ওটা ফের না। এই জন্য কবি বলেছেন, বেরাদার, পুরা কথাটা বললাম না, এদিকে বলতে গেলে সময় লেগে যাবে, কারণ সময় আমাকে 1 ঘন্টা দেওয়া হয়েছে। স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ খান্না, মুই যাছু চাকরি করবা, তুই করিস রান্না, তুই করিস রান্না। রাত 8টায় আসবো ফিরে, না থাকি যেন ভোকে। বর্তমানে ফের কছে ভোকত যদি না রহু, মুই যাতে ওসে ভাত রান্না পাও, রান্ধে রাখবো। রাত 8টায় আসবো ফিরে, না থাকি যেন ভোকে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বলছিলাম, আল্লাহু আকবার। ওই মহিলাটাকে বলতে লাগলো, বিবি রে, আগামীকাল আমার মৃত্যুটার সময় রাত চলে গেলে রে বিবি, তুই আমার সঙ্গে দেখা করতে পারবি না। সূর্য উঠলে হয়তো সূর্য উঠার আগে আগে আমার মরণ হতে পারে। ওরে বিবি শুন, আমার জন্য তুই দোয়া করবি, আল্লাহ পাক তোর দোয়ার বরকতে যাতে আমাকে জান্নাতবাসী করে দেয়। কোন বিবি যদি, বিবি বুঝা পাইছেন? বিবি, বিবি মানে এটা না কহেন যে ওয়া বাড়িকার একদম বাদশা, কে ফের এক মহা বাদশা। বিবি হচ্ছে স্ত্রী। ওই স্ত্রীটা যদি কোনো স্বামীর জন্য দোয়া করে দেয়, আল্লাহ মোর স্বামী মোর নজরত খুব ভালো ছিল, মোর সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, হাসি মুখখান দেখাইছে, সব সময় মোর সঙ্গে ভালো ব্যবহার করছে, আল্লাহ মোর আগুত যেহেতু চলে গেল, ওয়াক তুই জান্নাতি করে দিস, এটা একটা দোয়া। আর আল্লাহর দরবারে যদি কোনো স্ত্রী দোয়া করে, মোর স্বামী জান্নাতবাসী করে দিস, আর কোনো স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, আল্লাহ মোর স্ত্রী তুই জান্নাতবাসী করিস, খোদার কসম দুইজন স্বামী স্ত্রীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দুইজনের দোয়া কবুল, কবুল, কবুল। তে কছে, বিবি, কাল মুই মারা যাম, মোর নবী কহে দিছে, তে শুন, মুই যদি মারা যাও, ভালো ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আজ তো দেখবেন অনেকের স্বামী চলে গেছে দুনিয়া ছেড়ে, নামাজ তো দূরে থাক, নামাজের কথাটাতে ভুলে কোন জায়গাতে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, নামাজ ছাড়া কোনো উপায় নাই বাবু। একটু শুনুন, আগের দিকে যাচ্ছি। এইবারে যেন যেমনি রাত হয়ে গেল, ইশার নামাজ হয়ে গেল। ইশার নামাজ পড়ার পরে ওই খাদিম শুয়ে গেলেন। শুয়ে আর কি যাবে, মৌতের জন্য। মৌত এমন একটা ভয়ানক চিজ, শুধু মৌতের স্মরণ করে, মৌতের ভয় করে, আল্লাহ আগামীকাল সকাল হলে সূর্য উদয় হবার আগে আমার মৃত্যুটা হবে, আল্লাহ আমাকে মৌত দিও, তো ইমানের সাথ মৌত দিও, মৌত দিও তো আল্লাহ ইমানের সহিত মৌত দিও, আল্লাহ মৌত যদি দিও তো কলমা পড়তে পড়তে মৌত দিও। এইভাবে বাবা সকাল হতে লাগলো, সকাল হতে লাগলো, আল্লাহর রহমতে সকাল হয়ে গেল। হযরতে নবী দাউদ আলাইহিস সালামের খাদিম মরবে কি মরবে না, একজন নবী যেহেতু বলেছে, নবীরা মিথ্যা কথা বলে না, সত্যি কথাই বলে, মরবে কি মরবে না আমি আপনাদের বলে দিব ঘটনা। আপনারা শুনবেন কি শুনবেন না? কারা কারা শুনবেন হাত তুলে দেখান একবার, জোরে নারা লাগায়, নারে তাকবীর, নারা রিসালাত। যদি মরেন মৌতকে স্মরণ হয়, মৌতের যদি ভয় আছে, আমি বলেছি আগেও, বাড়ি ছেড়ে যাব, ঘর ছেড়ে যাব, জমি ছেড়ে দিব, জায়গা ছেড়ে দিব, সম্পদ ছেড়ে দিব, বেটা রেখে দিব, সব সংসার রেখে, সারা দুনিয়াকে রেখে অন্ধকার কবরে যাব। যদি অন্ধকার কবরের ভয় থাকে, অন্ধকার কবরে যদি কারো ভয় আছে, তো নিজের মরা বাপকে স্মরণ করে, মৃত্যু মাকে স্মরণ করে, একটা কোনো যোগ্য বাপের বেটা আছেন যে আজকের মহফিলে, ইসালে সওয়াবের মেহফিলে দোয়া নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ, আমি 1100টা টাকা আজকে আমি দিল খুলে দান করব, কারণ মায়ের মহব্বতে বিদেশে যাই, রুজি রোজগার করি, ওই মায়ের মহব্বতে কোন একটা যোগ্য বাপের বেটা আছেন, যোগ্য বাপের বেটা আমি দেখতে চাই। 1 নম্বরে মাত্র 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা আছেন ভাই কোন দাতা দেওয়ার মতো যে আমিও হুজুরের কাছে দোয়া নিব, আমি দোয়া করলে দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি বলে যাব আল্লাহর দরবারে আপনার আমার দান কবুল হবেই হবে। তাই আমি দেখতে চাই, চেয়ারে বসে আছেন, নিচে বসে আছেন, স্টেজে বসে আছেন, আমার মা বোনদের মধ্য থেকে আছেন মা, অনেক হাজার হাজার টাকা দামের শাড়ি আপনি এই বাজারে খরিদ করলেন। আমি দেখতে চাই একটা যোগ্য বাপের বেটা, যোগ্য মায়ের সন্তান, 1100 টাকা কেউ দিতে পারবেন? মায়ের মহব্বতে, মায়ের শানে একটা গজল শোনাবো, যদি আছেন কেউ দেওয়ার মতো। 1 নম্বর মর্দে মুজাহিদ, বাপের নামে মায়ের মহব্বতে উঠে যান তো, একটা হাত দেখান তো যে আমি 1100 টাকা দিব। অনেক টাকা পয়সা চলে যায় ভাই, হেলো হেলো করলে 399, 399 টাকা আপনার রিচার্জে 28 দিনে চলে যায়, কিন্তু এখানে দান করবেন কিয়ামত পর্যন্ত আপনার জারি থাকবে। একটা কোনো মা, কোনো খালা, কোনো মাসি, কোনো পিসি, কোনো দাদি, কোনো দাদা, এখানে সন্মা পর্যন্ত অনেকে আছেন, কেউ আছেন যে আমি 1100 টাকা ওই লক্ষ্মীর ভান্ডার থেকে এই রহমতের কান্ডারে দান করব। আছেন কেউ দেওয়ার মতো? 1100 টাকা হাত তুলে দেখাবেন ভাইজান, কেউ নাই দেওয়ার মতো? 1100 টাকা কোনো যোগ্য বাপের বেটা হবে না। এই লালবাজারের সরজমিনে কোনো দোকানদার ভাই, কোনো গ্রামবাসী ভাই, কোনো জালসা শুননেওয়ালা ভাই, কোনো এখানে বসনেওয়ালা ভাই, 1100 টাকা পাবো না আমি একজন ব্যক্তির কাছ থেকে। বেরাদার, অনেক টাকা পয়সা আপনারা দান করেন, অনেক টাকা পয়সা বিফলে চলে যায়, আল্লাহর রাহায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। আমি দিল খুলে আপনাদের জন্য দোয়া করব, যেখানে যাব মা ওইখানে দোয়া করব। খোদার কসম, আমার দোয়া কবুল না হলেও আপনাদের দানের জরিয়ায় আপনাদের বেড়া পার হয়ে যাবে। তাই নাই কেউ দেওয়ার মতো? একটা মা যদি আছেন, একটা বাপ যদি আছেন, ওই বাপের মহব্বতে, মায়ের মহব্বতে বলবো যে জিন্দা স্বামীর মহব্বতে, আমার স্বামীকে খুবই ভালোবাসি হুজুর, আমার স্বামী জিন্দা আছে, এই যে নেন 1100 টাকা আমি দিলাম হুজুরের মহব্বতে। আছেন কেউ দেওয়ার মতো? হবে না কেউ একটা 1100 টাকা? তাহলে 2 কাঠা মাটির জমি কেঙ্গে দিবেন ভাই? 10 কাঠা মাটি কেঙ্গে জমি দিবেন? একজন নবীর পয়গাম্বরের একজন খাদিম যদি মৃত্যুটাকে ভয় করে আল্লাহর রাহে সমস্ত জিনিসকে বিলীন করে দিতে পারে, একটা যোগ্য বাপের বেটা কেউ মৃত্যুটাকে ভয় করে দিতে পারবেন না 1100 টাকা? এক কাঠা মাটি জমি চাইনি, একটা ঘর চাইনি, মা তোমার একটা সোনার আংটি চাহুনি, একখান রূপার চেন চাহুনি, মাত্র 1100 টাকা চাইজু, নাই কেউ দেবার মতো 1100 টাকা? দেখপা চাহাজু, আলহামদুলিল্লাহ বহু টাকা আল্লাহ পাক রুজি দিয়েছে আপনাদেরকে, যদি আছেন তো দিবেন। গজলটা শুনে নেন। ওরে বিদেশে থাকে যারা,
ওরে মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে, দেখব মায়ের মুখ রে। জোরে হবে? আরেকটু জোরে। আচ্ছা, দুইজন মিলে দিবা পারবেন 500 করে? দুইজনে দিবানি পারবেন? যদি আইজ দিবা না পারেন, তা কাল দিবেন।